দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
আপনারা কেউ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না।
লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের কালো হাত। বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায়।
ভাই, আমগো লোক নিয়ে এমনি বসে যান।
রক্তের বন্যায়।
সংগ্রাম
এখানে লোক বসে থাকা যাবে না।
এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এ আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এ রক্তের বন্যা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। দিল্লি না ঢাকা, দালালি না রাস্তা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। এটা তোমার মুক্তি, এটা তোমার মুক্তি, এটা তোমার মুক্তি, এটা মুক্তি, এটা মুক্তি। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। আমাদের ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বেসরকারি স্কুলের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ 10 দিন ধরে এই প্রেস ক্লাব চত্বরে আন্দোলন সংগ্রাম করতেছেন। আপনাদের সাথে একত্রতা প্রকাশ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আর 10 দিন হয়ে গেলে আপনাদের কোনো খোঁজ খবর শিক্ষকরা বেতন দিচ্ছে না, এটা খুবই দুঃখজনক। শিক্ষকরা রাজপথে থাকবে, যেখানে তাকে শিক্ষকের থাকার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠানে, আজকে তাদের বেতনের জন্য রাজপথে কেন আসতে হয়েছে, এটা খুবই দুঃখজনক। আমরা সরকারকে বলতে চাই, এই শিক্ষকদেরকে আর কত কষ্ট দিতে চান আপনারা, আর কত রাজপথে তারা এবারে তো এরকম পবিত্র রমজান চলছে, রমজানের দিনে রাতে খেয়ে না খেয়ে এখানে দিন চিরাচিবাদ করতেছে, তাদের দাবি যৌক্তিক দাবি। স্বৈরাচার হাসিনা পঁচিশ সরকার এই শিক্ষকদেরকে তাদের দাবি দেওয়া তখন পূরণ করে যায় নাই, অথচ তার যে বাসার কাজের লোক সে 400 টাকা চুরি করে নিয়ে গেছে, 400 কোটি টাকা চুরিপাট করেছে। এই ওনাদের পিছনে কত টাকা লাগে এমপি করতে? আসলে তা করে নাই, ওদের ক্লিনিকে বন্ধ সুন্দর করে দেশ থেকে নিয়ে গেছে। আজকে শিক্ষকরা বৈষম্যের শিকার, আপনারা কি বৈষম্যের শিকার? আমি বলতে চাই, এই হাসিনা যে অন্যায় কাজ করেছে, আপনারা দয়া করে আপনারা শিক্ষকদেরকে সম্মান দেন, তাদের দাবি তাদের মেনে নেন, তারা একটু বেতন ভুক্ত করেন। একজন চাকরি করে, এক একজন শিক্ষক সারা দেশে হাজার হাজার শিক্ষক রয়েছে, কিভাবে কোনো চাকরি কিভাবে করে? এটা কোন দেশের মানুষ ভাবতে পারে? বছর পর বছর বেতন নেই, সংসার কিভাবে করে? অথচ আপনাদের ছাত্ররা আজকে অনেক অনেক বড় বড় আসর হয়েছে। আপনারা কি সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা কি এমপি চান? আমি এই শিক্ষকদের সাক্ষী রেখে বলতেছি, মাননীয় সরকার বাহাদুর, আপনারা এই অমুক্ত খেয়ে না খেয়ে যারা আছে তাদের দাবি মেনে নেন। আর যদি দাবি না মেনেন তাহলে হাসিনার অত্যন্ত বড় হয়েছে। আমাদের শিক্ষকদেরকে সম্মান দিতে হবে। শিক্ষকদেরকে সম্মান না দিলে আমরা অপমানিত হই। কি বলেন আপনারা?
সম্মানিত উপস্থিতি, আমি আজ নিরপেক্ষভাবে বলতেছি, আমি সরকারকে ব্যক্ত আহ্বান করছি, 10 দিন হয়ে গেল শিক্ষা প্রশাসনে কেন আসে নাই? এই শিক্ষকরা কি একই? এই শিক্ষকরা কি দেশের মানুষ না? তারা এই যে প্রতিষ্ঠানগুলো হয়েছে, আপনারা বেতন না দিতে পারলে কেন প্রতিষ্ঠানের অনুমতি দিয়েছেন? কেন প্রতিষ্ঠানে পার্কটা দিয়েছেন? কেন স্বীকৃতি দিয়েছেন? যেহেতু আপনাদের সকল সরকারের সকল নিয়ম কানুন মেনে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে, তারা পরিচালনা করতেছে, তাহলে কোন যুক্তি তারা বেতন পাবে না? আপনাদের জবাব চাই। আমি বলতে চাই, আর দেরি না করে শিক্ষকদেরকে তাদের সমগ্র আসীন করুন। আমরা সম্মানিত হব, জাতি সম্মানিত হবে, সরকার সম্মানিত হবে। আমি সরকারের কাছে আবারও অতি দ্রুত সময়ে তাদের প্রতিষ্ঠানগুলো অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।